आ जाओ, पहले कंटेस्टेंट को ले आइए, कम ऑन।
चलो चलो आ जाओ, नेक्स्ट।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম মেঘাশয় গৌড়।
अरे वाह,
कहाँ से हो आप सर?
আমি এসেছি স্যার ম্যাডাম, সে অনেক দূর কলকাতার থেকে খুব কষ্ট করে এসেছে।
ये पोटली में क्या?
ম্যাডাম, আমার এই পুটলিতে তেমন কিছুই নেই, আমরা তো গরিব মানুষ। আসার সময় আমার মা রুটি আর কিছু শুকনো খাবার দিয়েছিল।
अच्छा,
আমার কাছে তো বেশি টাকা পয়সা নেই, সেখান থেকে ম্যাডাম আমি আর কিছু খেয়েছি, আর কটাই পুটলিতে আছে। আর এই গরিব শিশুর পুটলিতে কি থাকবে বলুন?
और आप गाना सीखते?
সে ম্যাডাম, আমি অভাবের সংসারে ঠিকঠাক গান শিখতে পারি না। আমার বাবা সংসার চালাবে না আমাকে গান শিখাবে। আমার বাবা লোকের কাছে কাজ করে যা কটা পয়সা উপার্জন করে, সেই পয়সা দিয়ে আমাদের সংসার চলে না, তাহলে আমি কি করে গান শিখবো বলুন?
सही बात है।
क्या बात,
वाह,
একটা মাস্টারের কাছে গেলে সেও তো টাকা চাইবে, আমি এত টাকা কোথার থেকে দেবো?
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
তা আমি টিভিতে দেখে লোকের মুখে গান শুনে আমি কোন রকম শিখেছি।
अच्छा।
আমার বাবা লোকের জমিতে কাজ করে আর ফসল পায় খুব কষ্ট করে।
बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान हैं।
তাই আমার বাবা কষ্ট দেখে মনে মনে খুব কষ্ট পেতাম আর ভাবতাম যদি আমার বাবাকে একটু সাহায্য করতে পারি তাহলে খুব ভালো হতো।
बहुत सही बात, बहुत सही।
আর সে ম্যাডাম, আমি এখানে ওখানে বাউল গান করা শুরু করি আর কটা টাকা উপার্জন করি, এতে আমাদের সংসারটা মোটামুটি ভালোই চলতো।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है, को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
আমি একদিন লোকের টিভিতে দেখলাম ইন্ডিয়ান Idol মঞ্চে অডিশন চলছে। তখন আমি আমার বাবাকে বলি ওই ইন্ডিয়ান Idol মঞ্চে আমি যেতে চাই। তখন আমার বাবা বলল ওখানে গরিব আমাদের মতো গরিবকে সুযোগ দেওয়া হবে? ওখানে গরিব বড়লোক কাউকে দেখে না, সবাইকে সুযোগ দেয়। তাই স্যার ম্যাডাম, আমি এক বুক আশা ও স্বপ্ন নিয়ে এই Idol মঞ্চে এসেছি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আপনারা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি ভালোভাবে গানটি গাইতে পারি।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
তো তোমরা সবাই আমার একটু পাশে থাকবে। তো সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
आप सुर लेके आप शुरू कर।
এই মনে যদি পচন ধরে, ওরে গন্ধ কি রে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। মনে যদি পচন ধরে গন্ধ কি রে পাওয়া যায়, মনে যদি পচন ধরে গন্ধ কি রে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। একটা চুলের চারশো ভাগের চিকন কাছে তৈরি মন, ভাইঙা গেলে লাগায় জোড়া, নাইকারি করা মঞ্জন। একটা চুলের চারশো ভাগের চিকন কাছে তৈরি মন, ভাইঙা গেলে লাগায় জোড়া, নাইকারি করা মঞ্জন। দেহ মাঝে কোনখানে মন তার পাওয়া যায়? দেহ মাঝে কোনখানে তার ঠিকানা তার পাওয়া যায়? মনে যদি পচন ধরে গন্ধ কি রে পাওয়া যায়? মনে যদি পচন ধরে গন্ধ কি রে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? তুলার সমান ওজন মনের হাওয়ার উপর ভেসে রয়, কান্দে যে তার কোথায় করে পাহাড় সমান দুঃখ বয়। তুলার সমান ওজন মনের হাওয়ার উপর ভেসে রয়, কান্দে যে তার কোথায় বহে পাহাড় সমান দুঃখ বয়। মন মারিলে আজরাইলে প্রাণের মাঝে ভেসে রয়, মন মারিলে আজরাইলে প্রাণের মাঝে ভেসে রয়। মনে যদি পচন ধরে গন্ধ কি রে পাওয়া যায়? মনে যদি পচন ধরে গন্ধ কি রে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, এই মলম দিবি কোন জায়গায়?
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.